দুই ফিফা প্রীতি ম্যাচের প্রথমটিতে মালদ্বীপের কাছে শূন্য এক গোলে হার। ডিফেন্স ও গোলরক্ষকের ভুলে সেই হারের পর চাপে পড়ে যায় বাংলাদেশ। ফলে ষোলো নভেম্বর কিংস এরিনায় জয়ের বিকল্প ছিল না তপু সোহেল রানাদের। এই ম্যাচেও প্রথমে পিছিয়ে পড়ে বাংলাদেশ, তবে শেষ পর্যন্ত মুজিবুর রহমান জনি ও পাপন সিংয়ের গোলে দুই একে জয়। এর ফলে জয় দিয়ে দুই হাজার চব্বিশ সালটা শেষ করতে পারল লাল সবুজরা। উল্লেখ্য, পুরুষদের সিনিয়র ও জুনিয়র এবং মহিলাদের সিনিয়র এবং জুনিয়র লেভেলে এবছর আর কোনো খেলা নেই। মালদ্বীপের বিপক্ষে প্রথম ম্যাচে অধিনায়কত্ব করেন তপু বর্মন। এই তপুর ভুল পাস থেকেই আলিফ হাসিরের গোলে দ্বিতীয় ম্যাচে মালদ্বীপ এগিয়ে যায়। এরপর তেতাল্লিশ মিনিটে মুজিবুর রহমান জনির দর্শনীয় গোলে প্রথমার্ধে সমতা। বিরতির পর বাংলাদেশের উজ্জীবিত ফুটবলের সামনে কোণঠাসা মালদ্বীপ। দ্বিতীয়ার্ধে কোচ কাবরেরা পাঁচ খেলোয়াড় বদল করেন। এই বদলি ফুটবলাররাই বাফুফের বর্তমান কমিটিকে কাঙ্ক্ষিত জয় এনে দিয়েছেন। তিরানব্বই মিনিটে বদলি হিসেবে নামা শাহরিয়ার ইমনের ক্রস থেকে ডান পায়ের শটে গোল করেন অপর বদলি হিসেবে নামা পাপন সিং। জাতীয় দলে এটি পাপন সিংয়ের প্রথম গোল। অন্যদিকে জনি এর আগে কম্বোডিয়ার বিপক্ষে দুই হাজার তেইশ সালে ফিফা প্রীতি ম্যাচে জয়সূচক গোল করেছিলেন। মালদ্বীপের বিপক্ষে প্রথম ম্যাচে একাদশী চান্স পাননি জনি, নেমেছিলেন বদলি হিসেবে। আর পাপন তো প্রথম ম্যাচে খেলারই সুযোগ পাননি। জনি দ্বিতীয় ম্যাচে একাদশে সুযোগ পান সৈয়দ শাহ কাজিম কিরমানির জায়গায়, আর পাপন মাঠে নামেন অষ্টআশি মিনিটে। তার গোলের পর এভাবেই বাঁধভাঙ্গা উল্লাসে মাতেন গ্যালারির দর্শকরা। মাঠের খেলোয়াড়রাও তাদের সে আনন্দে শরিক হন। ম্যাচ শেষে সে আবেগটা এভাবেই প্রকাশ করতে থাকেন বাংলাদেশ দলের ফুটবলাররা।